গভীর রাতে ফিসফিসানির আওয়াজে নূরের ঘুমটা ভেঙে গেল। ঘুম ঘুম চোখে আশেপাশে তাকালো সে। তার পাশটা খালি, ঘরেও কেউ নেই। ফিসফিসানিটি গাঢ় হচ্ছে। ধ্বনি অনুসরণ করে নূর দৃষ্টিপাত করল বারান্দার সংলগ্ন জানালাটির দিকে। বারান্দায় রিদওয়ানকে দেখা যাচ্ছে, সে ফোনে ব্যস্ত। ঘড়ি না দেখলেও এটা বলাটা খুব কঠিন নয়, এখন গভীর রাত। এত রাতে কখনোই রিদওয়ানকে ফোনে ব্যস্ত দেখেনি নূর। কারোর কি বিপদ হলো? বিপদ আপদের বাপ মানেই হুটহাট কখন কার হয় তা অনুমান করা কঠিন। নূর ধীর পায়ে উঠে বারান্দার দিকে এগোলো। বারান্দার কাছে যেতেই রিদওয়ানের ক্ষীণ উত্তেজিত কণ্ঠ কানে এলো নূরের। রাখবো না মানে? আমার জায়গায় যে কেউ হলেই রাখতো। রাত তিনটা কি কোনো সময়? একটু হলেই তো নূরের ঘুমটা ভেঙে যেত। কি উত্তর দিতাম তখন? কারোর কথায় আড়ি পাতা উচিত নয়। কিন্তু আজ কেন যেন নূরের ইচ্ছা হলো হৃদয়নের কথা শুনতে। হৃদয়নের কণ্ঠে স্বর বাড়ল। সে তীক্ষ্ণ কণ্ঠে বলল, এই কাঁদবে না, আমি কাদার কোনো কথা বলিনি তোমাকে পারমিতা। আর এখন ফোন রাখছি, নূরের ঘুম খুব পাতলা, আমরা কাল দেখা করেই কথা বলবো, রাখছি। পারমিতা নামটি শুনতেই থমকে যায় নূর। নামটি শুধু পরিচিত বললে ভুল হবে, কারণ পারমিতা তার খুব ভালো বান্ধবী। কিছুদিন হলো সে রিদওয়ানের যে কোম্পানিতে চাকরি করে সেখানেই জয়েন করেছে। নূরের মাথাটা ঝিম ধরে এসেছে। প্রথম সদ্য কাঁচা ঘুম ভেঙে গেছে উপরন্তু পারমিতার নামটি। মেয়েটি কেন এত রাতে রিদওয়ানকে ফোন করবে? শুধু ফোন নয়, সে আবার কাঁদছিল ও। কিন্তু কেন? ফোন কেটে পিছনে ফিরতে চমকে ওঠে রিদওয়ান। নূর তার পিছনে দাঁড়িয়ে থাকবে আশা করেনি সে। নূরকে দেখে রীতিমতো থতমত খেয়ে যায় রিদওয়ান। আমতা আমতা করে জিজ্ঞেস করে, এ কি তুমি এখানে? রিদওয়ানের আড়ষ্টতা নূরের মনে সন্দেহের ক্ষীণ দাগ টানে। রীতিমতো ঘাবড়ে গেছে রিদওয়ান। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে তার। বারান্দায় হলুদ আলোতে চকচক করছে। মুখটা ফ্যাকাশে হয়ে এসেছে। সে কিছু একটা লুকাতে চেষ্টা করছে নূর থেকে। নূরের ভ্রুযুগল সরু হয়ে আসে। তীক্ষ্ণ দৃষ্টি প্রয়োগ করে সন্দিহান কণ্ঠে প্রশ্ন ছুড়ে দেয় সে, পারমিতা এত রাতে কেন ফোন দিয়েছে? নূরের আচমকা প্রশ্নে একটু নড়ে চড়ে ওঠে রিদওয়ান। মাথা চুলকাতে চুলকাতে বলে, আসলে কাল একটা প্রেজেন্টেশন আছে তো, সেই বিষয়ে হেল্প চাই ওর। রিদওয়ান মিথ্যা বলছে। নূর এত বোকা নয় এই সামান্য বিষয়টা বুঝবে না। সে আশাহত হলো, হৃদয়টা কিঞ্চিত আহত হলো। রিদওয়ান তাকে সত্যিটা বলল না। একটা মানুষ যখন নিজ থেকে সত্যি না বলে তাকে জোর করে লাভ হয় না। তাই নূর কথা বাড়ালো না, ঘুরে রুমে চলে গেল। নূর চলে গেলে রিদওয়ান ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল, যেন হাঁফ ছেড়ে বেঁচেছে সে। নূর এবং রিদওয়ানের বিয়ে হয়েছে মাস ছয়েক।
তাদের প্রেমের বিয়ে নয়, যাকে বলা হয় সম্পূর্ণ ঘটা করে বিয়ে। পারিবারিক পছন্দে বিয়ে হয়েছে তাদের এবং সাবলীল সুন্দরভাবে সংসার করছে এই দম্পতি। একটা সুন্দর সম্পর্ক যাতে এক নিবিড় বন্ধুত্ব, শ্রদ্ধা এবং ভালোবাসা। যেদিন প্রথম রিদওয়ানকে দেখেছিল নূর, সেদিনই তার মন ধরে তাকে। লাল ছাতি হাতে নূরের অফিসের সামনে দাঁড়িয়েছিল। পরনে নীল শার্ট, হাতা গুটিয়ে কনুই পর্যন্ত উঠিয়ে রেখেছিল। হাতে কালো ডায়ালের ঘড়ি, কাঁধে ছিল ল্যাপটপের ব্যাগ। দেখে বোঝা যাচ্ছিল সে এসেছে অফিস থেকে। বিয়ের পূর্বে নূরের সাথে একবার দেখা করতে চেয়েছিল সে। লোকটিকে ছবিতে দেখে ভালো লাগলেও সামনাসামনি দেখে মনের আঙ্গিনায় বেশ প্রভাব ফেলেছিল। মনে দাগ কেটেছিল লোকটি। ভালো লাগাটা সুগাঢ় হয়েছিল। অবশ্য এত ভদ্র স্থির ব্যক্তিকে যে কারোরই মনে ধরবে। এক স্নিগ্ধ শালীন ব্যক্তিত্বের মানুষ রিদওয়ান। আজ অবধি তাকে কখনো উচ্চস্বরে কথা বলতে দেখিনি নূর। অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ রিদওয়ান। তার বাবা মার প্রতি কোনো দায়িত্ব এড়ায় না সে। উপরন্তু নূরের প্রতি তার বন্ধুসুলভ এবং যত্নশীল আচরণে আরও তার প্রতি আকৃষ্ট হয় নূর। ধীরে ধীরে এই আকর্ষণ, ভালোবাসা, স্নিগ্ধ অনুভূতি দেয় তাকে। কিন্তু রিদওয়ানের দিক থেকে সম্পর্কটা আগায়নি। এর কারণ নূরের জানা নেই। লোকটি নূরের ভালো মন্দের খেয়াল রাখলেও কখনো মুখ ফুটে বলেনি যে সে নূরকে ভালোবাসে। তাই এই ছয় মাসের সম্পর্কটা যেন কোথাও একটা থেমে আছে। এতদিন মাথা না ঘামালেও আজ কেন জানি বিষয়টা ভাবাচ্ছে নূরকে। রিদওয়ানের সন্দেহজনক আচরণ তাকে বারংবার প্রশ্নবিদ্ধ করছে। সে কি আদৌ তাকে মনে ঠাঁই দিয়েছে? সকাল হতে না হতেই ব্যস্ত শহরের ব্যস্ত কোলাহল শুনতে পাওয়া যাচ্ছে। এজন্য নিত্যদিনের সঙ্গী। ভাদ্র মাসের তির্যক সোনালি কিরণ নূর এবং রিদওয়ানের ছোট রুমটিকে আলোকিত করে তুলেছে। আড়মোড়া দিয়ে উঠে নূর। আজ অনেক দেরি হয়ে গেছে উঠতে। মাথায় তীব্র যন্ত্রণা জানান দেয় রাতে অসম্পূর্ণ ঘুমের। চোখ খুলতেই নজর পড়ে রিদওয়ানের দিকে। সে তৈরি হচ্ছে, অফিসের জন্য বের হবে। হাই তুলে নূর বলে, তুমি রেডি হয়ে গেছো? আমায় ডাকলে না যে? রিদওয়ান টাই বাঁধতে বাঁধতে মুচকি হেসে উত্তর দিল, তুমি তো ঘুমাচ্ছিলে, তাই ডিস্টার্ব করলাম না। মা বাবা খেয়ে নিয়েছেন সেই কখন, জানোই তো মার টাইমিং। নূর ছোট্ট করে হু বলে। সে কাতর চোখে দেখতে থাকে তার বরকে। আজ বেশ সুদর্শন লাগছে তাকে। কালো শার্ট, কালো টাইয়ে বেশ মানাচ্ছে। বুকের বাঁ পাশটা অস্থির হয়ে আছে। কেন যেন সূক্ষ্ম ব্যথা তার হৃদয়কে গ্রাস করছে। সূক্ষ্ম সন্দেহ মস্তিষ্কে ব্যাকুল করে তুলছে। মনের এক কোণে রিদওয়ানকে হারানোর সূক্ষ্ম টলমলে ভয়টা উকি দিতে লাগলো। চোখের কোণে নোনা জল জমতে লাগলো নূরের। এর মাঝে রিদওয়ানের সুন্দর কণ্ঠটি কানে এলো, কি হলো, আজ অফিস যাবে না?
মাথা ব্যথা করছে, আজ যাব না। খুব বেশি ব্যথা করছে? জ্বরটার বাদালে? রিদওয়ানের কণ্ঠে অস্থিরতার পরিচয় পেল নূর। তার মুখ খানিকটা চিন্তিত হয়ে আছে। নূরের জন্য এখনও সে আগের মতোই রয়েছে। রিদওয়ান তার কাছে এসে বসলো, কপালে হাত দিয়ে বলল, জ্বর তো নেই, মাইগ্রেনের সমস্যা আছে নাকি তোমার? রিদওয়ানের চোখে নিজের প্রতি অস্থিরতা দেখে অস্থির ব্যাকুল মনটা শান্ত হয়ে যায় নূরের। মুচকি হেসে বলে, সামান্য মাথা ব্যথা দেখি সাহেবকে ব্যস্ত করে তুলেছে। চিন্তা করো না, আমি রেস্টে নিলে ঠিক হয়ে যাব। সত্যি তো? হুম, শুধু আসার সময় আমার জন্য সেলেমের হোটেলে সিঙ্গারা নিয়ে এসো। পাগলি। নূরের নাকটা টেনে উঠে দাঁড়ালো রিদওয়ান। রিদওয়ান অফিস যাওয়ার পর কিছুক্ষণ বসে রইল বিছানায়। কিভাবে পারল সে রিদওয়ানকে সন্দেহ করতে? হতেই পারে সত্যি পারমিতা অফিসের কাজেই ফোন দিয়েছে। শুধু শুধু রাতের ঘুমটা হারাম করলো। নিজের মাথায় নিজেই গাঁটটা মারল সে। তারপর বিছানা গুছিয়ে বের হয় নূর। শাশুড়ি নাজমা বেগম ডাইনিং টেবিলে বসে চাল কুমড়ো কাটছেন। নূরকে দেখেই তিনি বললেন, আজ অফিসে গেলে না যে নূর? মাথা ব্যথা করছিল মা, আর আমার ছুটি আছে, একদিন কামাইয়ে কিছু হবে না। খুব বেশি? না মা, রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। চা খাবেন? খেলে মন্দ হবে না। নাজমা বেগমের সাথে নূরের বেশ খাতির। মহিলা তার চাকরিকে খুব সাপোর্ট দেন। তার মতে মেয়েদের যদি দক্ষতা থাকে, শুধু বাসায় বসে এই দক্ষতার উপর মরিচা পড়াবে কেন? চা খেতে খেতে নাজমা বেগম বলে উঠলেন, কাল একটু ভালো মন্দ রান্না করো নূর। কেন মা, কেউ কি আসবে? রিদওয়ান বলল, ওর কলিগরা নাকি আসবে। আমাকে তো বললো না এ ব্যাপারে কিছু, হয়তো ভুলে গিয়েছে। আসলে কাজের যা চাপ, আমাকে বলেছে আজ বের হবার সময়। ও। নূর আর কথা বাড়ালো না। নাজমা সাহেবের সাথে ঘরের কাজে হাত লাগালো। সারাটা দিন টুকিটাকি কাজ করেই পার করলো নূর। শুক্রবার ব্যতীত শ্বশুর শাশুড়িকে তেমন সময় দেওয়া হয় না নূরের। আজ বহুদিন বাদে তাদের সাথে আড্ডা দিয়েছে সে। নিজের একান্ত সময় কাটিয়েছে নূর। মাঝে মাঝে এমন ছুটি নেওয়া উচিত। পরিবারকে সময় দেওয়াটা জরুরি, এতে পরিবারের সম্পর্কগুলো দৃঢ় হয়। রিদওয়ান ফিরল রাত নয়টায়, হাতে নীরের পছন্দের সিঙ্গারা। যদিও ঠান্ডায় হয়ে গিয়েছে, তবুও নূরের মুখে হাসি ফুটানোর জন্য যথেষ্ট। রাতের খাওয়ার সময় নূর কথাটা পারল। মা বলল, কাল নাকি তোমার কলিগরা আসবে? আমায় তো বললে না, হুট করে এই আয়োজন। আসলে এবার প্রমোশনের পর রিজভি বেশ জিদ করছিল। বিয়ে প্রমোশন দুটোই হলো, অথচ খাওয়ানো হয়নি। তাই ভাবলাম দাওয়াত করি। আগে তো তুমি ছিলে না, মাকেই বলতাম, তাই সে অভ্যাসটাই রয়ে গেল। সমস্যা নেই, আসলে হুট করে মা বলল তাই আর কি। তা কারা আসছে? রিজভি, মনির, তানি, শুভ আর পারমিতা। পারমিতাও আসছে?
নূরের প্রশ্নে বিষম খায় রিদওয়ান। রিদওয়ানের বিষম লাগায় পানি এগিয়ে দেয় নূর। পানি খেতে খেতে রিদওয়ান বলল, আসলে ও তো জুনিয়র, উপরে তোমার বান্ধবী, তাই ওকেও বলেছি। নূর কিছু বলল না, তবে মনটা খসখস করছে। পারমিতা নামটা যেন গলার কাটা মতো বিঁধছে, না বের করতে পারছে, না গিলতে পারছে। শুক্রবার সকল কলিগের সাথে পারমিতাও আসলো নূরের বাসায়। মেয়েটি সত্যি খুব অপরূপা, কিন্তু তার ভাগ্যটা আর পাঁচটা মানুষের মতো নয়। এত সুন্দর মেয়েটিও প্রতারিত হয়েছে, প্রতারিত হয়েছে ভালোবাসায়। নূরকে দেখে জড়িয়ে ধরল সে। বহুদিন বাদ দেখা হচ্ছে তাদের। খাওয়া শেষে সবাই যখন গল্পের আসর বসালো তখন নূর খেয়াল করলো রিদওয়ান এবং পারমিতা উভয়ই নেই। নূরের মনে কৌতূহল জন্মালো। তাদের খুঁজতে খুঁজতে নূর পৌঁছালো নিজের বেডরুমের বাহিরে। দরজাটা হালকা বিছানো। বুকটা অহেতুক কারণেই ধরপড় করছে নূরের, কেন যেন খুব কাঁপছে। কিছুক্ষণ চিন্তা করে দরজাটা খুলল নূর। দরজা খুলতেই যা দেখলো তাতে নূরের মাথা ঘুরে যাবার জোগাড়। রিদওয়ান পারমিতাকে জড়িয়ে ধরে আছে।